একদিন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে এক বিখ্যাত পণ্ডিত এলেন। তিনি বললেন, মহারাজ, আমি এতটাই জ্ঞানী যে পৃথিবীর যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারি। রাজা একটু মুচকি হেসে গোপাল ভাঁড়কে ডাকলেন। গোপাল, দেখো তো পণ্ডিত মশাই যা বলছেন তা সত্যি কিনা? গোপাল একটু ভেবে নিয়ে বললেন, মহারাজ, আমি জানতে চাই পণ্ডিত মশাইয়ের জ্ঞানের গভীরতা। আমি মাত্র একটা প্রশ্ন করব, উনি যদি এর উত্তর দিতে পারেন তবে আমি মেনে নেব উনি আসলেই জ্ঞানী। পণ্ডিত সাহসের সঙ্গে বললেন, নিশ্চয়ই, প্রশ্ন করুন। গোপাল একটু গম্ভীর মুখে বললেন, আচ্ছা মহাশয়, বলতে পারবেন আমার মাথার ঠিক মাঝখানে কতগুলো চুল আছে? পণ্ডিত তো এমন প্রশ্ন শুনে থ, মাথা চুলকে বললেন, এটা তো জানা অসম্ভব। গোপাল মুচকি হেসে বললেন, তবে তো মহাশয় নিজেই বললেন যে পৃথিবীর সব প্রশ্নের উত্তর দিতে পারেন, কিন্তু আমার প্রশ্নের উত্তরই দিলেন না। তাহলে কি ধরে নেব আপনার সেই পাণ্ডিত্য আসলে? রাজাসহ সবার সবাই হেসে উঠল। পণ্ডিত বুঝতে পারলেন যে গোপালের বুদ্ধির সঙ্গে টক্কর দেওয়া সহজ নয়।